আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো অনেক দিন পর আজকে ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা ছিল কুরবানির ঈদের এক মাস আগের ভিডিও। এখানে 12 কেজির মতো মাংস আছে। মহল্লায় যখন গরু জবাই দিয়েছিল তখন এই মাংসগুলো বাসায় পাঠানো হয়েছে। আমার ছোট বোন দুদিনের জন্য ঢাকা থেকে চট্টগ্রামে এসেছিল। বাসায় একেবারেই বাজার ছিল না, তো আমার ভাইকে নিয়ে আমি বাজারে চলে গেলাম আর আমার পছন্দের কিছু মাছ কেনাকাটা করে নিয়ে আসলাম। অনেক সময় অনেক কিছু করতে ইচ্ছে করে না, কিন্তু তারপরও বাধ্য হয়ে করতে হয়, করার কিচ্ছু নেই যেহেতু আপনাদের ভাইয়া একটু ব্যস্ত থাকে। তো আমার বেবিটাও অনেক ছোট, এই জন্য আর সব কাজ চাইলো কিন্তু করা যায় না। তো ওকে বাসায় রেখে আধা ঘন্টার জন্য বাজারে গিয়েছিলাম, তো বাজারগুলো করে নিয়ে এসেছি। যদি সময় থাকতো তাহলে মাছগুলো কেটে নিয়ে আসতাম, তো অতটা সময় ছিল না যেহেতু ছোট বেবি ভাষায় কান্নাকাটি করবে। তো মাছগুলো খুবই ফ্রেশ এবং ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কে কীরকম ঈদ পালন করেছেন অবশ্যই জানাবেন। আমি ঈদের কোনো ভিডিও করিনি, বেশ অলস হয়ে গিয়েছি, দেখা যায় ভিডিও করতে ইচ্ছেই করে না। কোরবানির মাংস রান্না করেছি বা কোরবানি দিয়ে কাকাকে মাংস দিয়েছি, এগুলো করব কিন্তু ইচ্ছে করে নাই। বাচ্চা নিয়ে অতটা এনার্জিও আমার নেই, দেখা যায় চার বাচ্চা সামলাতে গেলে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। এজন্য দেখা যায় ভিডিও থেকে অনেকটাই দূরে আছি। এখানে কিছু শখের জিনিসপত্র আছে, এগুলো আমার অনেক দিনের শখ ছিল যে বড় ননস্টিকের হাঁড়ি পাতিল কিনবো, তো সে শখটা পূরণ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এগুলো আমি ঢাকা থেকে আমার ছোটো বোনকে দিয়ে কিনে এনেছি। এখানে দেখি দাম অনেক বেশি বলে, তো ওখান থেকে দামটা একটু কমে আমি কিনে এনেছি।
আস্ত খাসি রান্না করা যাবে এরকম আমি পাতিলগুলো কিনে এনেছি। তো রান্না করতে কিন্তু বেশ আরাম। আমি ঈদে এই হাঁড়ি পাতিলগুলো দিয়ে রান্না করেছি, রান্না করতে বেশ ভালো লাগে। এগুলো বড় হলেও দেখা যায় আগুনটা চতুর্দিকে ছড়িয়ে যায় এবং রান্নাটা খুব ভালোভাবে খুব দ্রুত হয়ে যায়। তো এরকম হাঁড়ি পাতিলগুলোই আমি চেয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেগুলো কিনতে পেরেছি। অনেক সময় সামর্থ্য থাকলেও কিন্তু কিছু শখ পূরণ করা হয় না, এই আর কি। তো আমার অনেক দিনের শখ ছিল, সেটা পূরণ করেছি। কিছু কিছু ছোট ছোট শখ আছে, আশা করি যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে সেগুলো পূরণ করবো। এই ছোট্ট জীবন কখন জানি শেষ হয়ে যায় বলা যায় না, এই আর কি। তো আমার অলসতার কারণে দেখা যায় আমার শখের এই চ্যানেলটা আজ অচল হয়ে গিয়েছে। তবুও কেন জানি একটু মায়া কাজ করে, সেই মায়ার কারণে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ এলোমেলো অগোছালো এবং ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে চ্যানেলে একটু হলেও ভিউ হয় আর একটু হলেও আপনারা সাপোর্ট করেন। চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু করা দরকার অতটুকুই করেছি। আসলে ওরকমভাবে কাজ করি না, যদি ভালোভাবে কাজ করা হয় তাহলে কিন্তু চ্যানেল খুব দ্রুত গ্রো হয়। তো এখন আমি একেবারেই কাজ করি না, এই জন্যই চ্যানেলটা অচল হয়ে গিয়েছে। তো আমার বেবিটা দেখি বড় হয় কিনা, আর যদি সম্ভব হয়, চেষ্টা থাকলে কিন্তু সম্ভব হয়। আমি চেষ্টাই করি না, সত্যি কথা বলতে আমি কোনো চেষ্টাই করি না এখন ভিডিও করা বা ভিডিও দেওয়া, কারণ এই কাজগুলো সম্পূর্ণ আমার একা করতে হয়। আর দেখা যায় চারটা বাচ্চা নিয়ে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়, তাই এটাকে দূরেই রেখেছি। এই জন্যই আমার চ্যানেলটা অচল হয়ে যাচ্ছে দিন দিন। তারপরও দেখি চেষ্টা করি একটু একটু শর্ট ভিডিও দিয়ে আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখা যায় কিনা।